হ্যালো বন্ধুরা, আজ আমি খেলবো aha world আবার ফার্স্ট টাইম। তো সবার প্রথমে আমরা মানুষ বানাবো। আর এখানে দেখো অ্যাভাটার ওয়ার্ল্ডের মতো তিনটেই হতে মানে ক্যারেক্টার বানাতে পারি। আর এটা আমি নিজেও জানি না কি বানিয়েছি, তো ফ্রি না, এখানে তিনটেই বানানো যায়। তো চলো আমরা ক্যারেক্টার বানাই। তো সাইজটা আমি এটাই রাখবো। ওকে চলো এখানে যাই। ও এখানে দেখো আমরা চোখ সিলেক্ট করতে পারবো। তো আমার এটাই সুন্দর লেগেছে। আরও দেখি যদি ভালো লেগে থাকে, উপর নিচে করে দেখি, না আর ভালো নয়, এইটাই আমার সব থেকে বেস্ট লেগেছে। তো এবার আমরা চুল সিলেক্ট করব। দেখি তো কীরকম আছে। এটা দেখি তো, না না এটা আমার সুন্দর লাগছে না। এটা হ্যাঁ একটু কালার চেঞ্জ করে দিই, ব্রাউন কালার করে দিই, অনেক সুন্দর লাগছে। তো আমাদের কিউটি পুতুল, মানে পুতুল না, আমাদের ক্যারেক্টারকে একটু মেকআপ করিয়ে দিই। দেখো গালে একটু এই লাল লালগুলো দিয়ে দিই, এই মেকআপ করে তো অনেক সুন্দর লাগছে। এবার আমরা জামা কাপড় দেবো। এখানে অনেক সুন্দর সুন্দর জামা আছে, এখানে দেখি অনেক টপ আছে। আচ্ছা তোমাদের সঙ্গে একটু পরে দেখা করছি, জামা খুঁজে তারপর দেখা করব। তো দেখো আমি একটা জামা পেয়ে গেছি, এটা অনেক সুন্দর লাগছে। আর এখানে এটা কি, দাঁড়াও তো দেখি। ও এখানে দেখো অনেক মালা আছে শীতের জন্য, এইগুলো আছে। আমি এই মালাটা পরে কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও আমাকে। আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি, অনেক জায়গাগুলো ফ্রিতে না, টাকা দিয়ে কিনতে হয়। তাই অনেকগুলো আছে ডাউনলোড করার অপশান, মানে ডাউনলোড করলে সেখানে আমরা তার ভিতর ঢুকতে পারবো। তো এটা দেখো আমি ডাউনলোডে দিয়ে দিয়েছি এই পিৎজা শপে, ডাউনলোড হতে তার ততক্ষণ। তো দেখো এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা এবার যাই এর ভিতরে। আমি তো অনেক এক্সাইটেড, তোমরা এক্সাইটেড তো? হ্যাঁ আরে এটা কেন হলো? আমি ভেবেছিলাম অ্যাভাটার ওয়ার্ল্ডের মতো হবে, কিন্তু ওটা এরকম না। হ্যাঁ আমাদের পিৎজা বানাতে হবে। আচ্ছা যে গেমে যা আছে সেটাতে আমাদের খেলতে হবে। ঠিক আছে চলো আমরা পিৎজা বানাই। আমাদের এই শেপটা বানানো কমপ্লিট। এবার মানে আমাদের ডেকোরেশন করতে হবে। আগে আমাদের সস দিতে হবে। আর আমি রিয়েল লাইফেও কোনোদিনও পিৎজা বানাইনি, তো আমি গেমে বানাচ্ছি। ঠিক আছে আমাদের সস দিয়ে দিই এখানে, অনেক সুন্দর। এবার মানে এগুলো আমাদের ডেকোরেশন করতে হবে। এটা মানে লঙ্কা, তাই না বন্ধুরা? আমি জানি না, এটা তো টমেটো গ্যারেন্টি, আমি 100% গ্যারেন্টি। আর এটা জানি না কি, এটা ছাতুর মতো কিছু। আর এটাও দিয়ে দিই। ঠিক আছে হয়ে গেছে আমাদের পিৎজা। আরে এটা মানে আমাদের সসের পরে দিতে হতো, আমরা ভুলে গিয়েছিলাম, এটা আমি লক্ষ্যই করিনি। ঠিক আছে এটা আমি দিয়ে দিই। ঠিক আছে পরের বার যখন পিৎজা বানাবো তখন এটা আমি দেবো।
সসের পরে। কিন্তু আমার পিৎজা বানাতে অনেক ইন্টারেস্টিং লাগছে, আমার ভালো লাগছে এই গেমটা। ওকে, আমাদের পিৎজা বানানো কমপ্লিট। এটা এবার মনে হয় এটা কাটতে হবে। ঠিক আছে, আমরা চার কোনা করে কেটে দেবো। এটা একটা কাটলাম, এবার এটা একটা কেটে দিই, আরও যে কেটে দিই এভাবে। হ্যাঁ, যেভাবে পিৎজা হয়, কিন্তু এটা গোল শেপের পিৎজা হয়, আমরা এই শেপের করেছি। ঠিক আছে, ওকে তো ক্লিক করে দিই। ঠিক আছে, আমাদের আহা পিৎজা রেডি। এবার মনে হয় আমাদের, ও দেখো এটা ওদের দিতে হবে। ও খুশি হয়ে গেছে। এবার এই মেয়েটা একটা পিৎজা চাইছে, আমাদের এটা বানাতে হবে। ও দেখো মানে অনেক শেপ আছে, আমি লাভ শেপের নেব, কারণ আমার লাভ শেপ অনেক ফেভারিট। ওকে, আমরা লাভ শেপ পিৎজা করে নিয়েছি। এবার আমাদের ডেকোরেশন করতে হবে। এবার আগে আমি সস দেব। তো দেখি আমি সস দিয়ে দিই, দিতে থাকি। অনেক মজার লাগছে এই গেমটা, তোমরা ট্রাই করতে পারো। aha world গেমের নাম। এবার আমরা এই চিজ দেবো, এটা মানে চিজই বলে, চিজ। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার আমরা ডেকোরেশন করব। আর একটু দিয়ে দিই খালি খালি, এই তো হয়ে গেল। এবার আমরা এটা দিয়ে দিই, টমেটো দিয়ে দিই, এটা দিয়ে দিই। এখানে আরও জিনিস অ্যাড হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আপনার পেঁয়াজ। ওকে, আরে এটা জানি না, এটা কিছু কিছু দিয়ে দিই। ওকে ঠিক আছে, এবার আমরা ওভেনে দিয়ে দিচ্ছি, আমাদের রেডি। এবার আমরা কেটে দিই। চলো আমরা এটাকে ভেঙে দিই। চলো এই শেপটা আমরা ভেঙে দিই এভাবে, যেরকম লাভ হয়। হা হা, ভেঙে দিলাম, চার কোনা করে দিই। ওকে, আমাদের পিৎজা রেডি। ওকে, এবার আমরা এবার দেবো আমাদের কাস্টমারকে। নাও, নিয়ে নাও। ও অনেক খুশি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে। এবার আমরা অন্য জায়গায় যাব। চলো আমরা এই হাউসটাতে ঢুকি। চলো, তো লোডিং হচ্ছে। এই লোডিংয়ের জন্য অনেক মাথা খারাপ হয়েছে আমার। ওকে, আমরা চলে এসেছি। আমরা আমাদের আগে ক্যারেক্টারকে ডাকি আমাদের। আরে ও এভাবে না, এটা মানে হ্যাঁ, এটা মানে টোকা বোকার মতো এভাবে ডাকতে হয়। ঠিক আছে, এটা টোকা বোকার মতো। ঠিক আছে, আমাদের ক্যারেক্টার চলে এসেছে। এর নাম সোনা। সবসময় আমি সোনাই রাখি। আর এইটা কি বলতেছে? হ্যাঁ, সরিয়ে দিই। আর দেখো অনেক মানে অ্যানিমেশন আছে, দেখতে পাচ্ছ? হাসছে। এটা করি, আরে এভাবে কেন হচ্ছে না? এটা করি, ও এভাবে হবে। এটাও টোকা বোকার মতো, হালকা একটু একটু গেমটা একটু মানে টোকা বোকার মতো। ও দেখো এখানে অনেক অ্যানিমেশনও আছে, মানে বসার জন্য ঠেক দিয়ে বসতে পারছে, ওই অ্যাভাটার ওয়ার্ল্ডের মতো এটা। আর দেখো একটা ছোট্ট বাথরুম, এইটুকুন বাথরুমটা, হা হা। এখানেও স্নান করতে পারবে। আর দেখো এখানে ঘুমোতে পারবে।
অনেক ঘুমিয়েছি, এবার আমি উঠে যাই। দেখো এখানে কি সুন্দর আলমারি, আমরা এখানে জামা কাপড় রাখতে পারবো। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো এবার আমরা ওখানে যাই, চলো। দেখো এখানে দেখো কিচেন আছে। দেখো এখানে দেখো ফ্রিজে অনেক কিছু আছে। আর দেখো এখানে অনেক চেয়ার টেবিল আছে, এখানে আমরা বসতে পারবো। মানে খেতে খেতে বসে বসে খাবো চেয়ার টেবিলে। আর দেখো এখানে ফুল গাছ আছে। আরে আমার মনে হয় আগে আমাদের বীজ দিতে হবে। কিভাবে দেবো? ও এইভাবে, এবার বুঝতে পেরেছি। এখানে দিলাম, এখানে দিয়ে দিই, এবার এখানে দিয়ে দিই। ওকে, আমাদের কমপ্লিট। এবার আমরা জল দেবো। এই দেখো জল দিচ্ছি। এবার মনে হয় হালকা হালকা ফুটে উঠেছে ফুলগুলো। একটু জল দিয়েই রাখি, তাহলে ফুল ফুটে উঠবো, অনেক সুন্দর গন্ধ হবে, সুগন্ধ। ওয়াও, দেখি তো এটা একটা হয়ে গেল, আরেকটা করি তো। ওটা দুটো হয়ে গেছে, আমি একটা বললাম, সরি। ওকে, তিনটে হয়ে গেছে, আমি একটা দিই। ও অনেক সুন্দর। আরে এখানে অ্যানিমেশন নাই কেন? ওকে, আমরা একটা অন্য দিয়ে দিই। দেখো এখানেও অনেক ঝকঝক করছে, বলছে অনেক সুন্দর, ওয়াও। আর এটা কি কাজ কে জানে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, গুড বাই। আরে ওখানে একটা সিঁড়ি দেখেছিলাম মনে হচ্ছে, দেখি তো গিয়ে। ও হ্যাঁ, একটা সিঁড়ি আছে, আমি তোমাদের আগে বলে দিলাম গুড বাই। আরে দাঁড়াও, এখানে সিঁড়ি থেকে উঠতে পারছি না কেন? ও এখানে ক্লিক করলে আমরা উঠতে পারবো। ওকে, ও এবার বুঝতে পারলাম, এখানে তো আমাদের ডেকোরেশন করতে হবে অনেক কিছু। এখানে একটা বেড রাখা আছে, অনেক কিছু ডেকোরেশন করতে হবে, নাহলে হবেই না। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা। ওকে, গুড বাই সবাইকে, বাই বাই।